আবু সাইদের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
মুগ্ধের অ্যাকশন, শহীদ শান্তর action,
ডাইরেক্ট অ্যাকশন, direct action,
action to action,
direct action,
সন্ত্রাসীদের বিরুদ্ধে সন্ত্রাসীদের বিরুদ্ধে action to action,
ডাইরেক্ট অ্যাকশন, direct action, direct action,
সন্ত্রাসীদের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
আমার ভাই আহত কেন? হাদি ভাই আহত কেন? হাদি ভাই রক্ত কেন?
ভাই শরীফ ওসমান হাদি যেদিন থেকে ঢাকা আট আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রচারণা শুরু করে সেদিন থেকে চাঁদাবাজ সন্ত্রাসীদের চোখের ঘুম হারাম হয়ে গেছে। শরীফ ওসমান হাদির উপরে যারা হামলা করেছে, আমরা বলতে চাই তারা হচ্ছে যে চোরদের সর্দার, চাঁদাবাজদের সর্দার, দুর্নীতিবাজদের সর্দার, হামলাকারীদের সর্দার। আমরা এও বলতে চাই যে শরীফ ওসমান এক শরীফ ওসমান হাদির কণ্ঠস্বর রোধ করা যাবে না গুলি করে। হাজারো শরীফ ওসমান হাদি বাংলাদেশের লক্ষ কোটি ছাত্র জনতা শরীফ ওসমান হাদি হিসেবে আবির্ভূত হবে। সংগ্রামী ছাত্র জনতা, আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে জানাতে চাই, সবার কাছেই অনুরোধ করছি শরীফ ওসমান হাদি ভাইয়ের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও মোনাজাত করার জন্য, যেন আল্লাহ তাআলা অনুগ্রহ করে শরীফ ওসমান হাদি ভাইকে আমাদের মাঝে রেখে যান।
সন্ত্রাসীদের বিরুদ্ধে হাদি ভাইয়ের উপর হামলা কেন? জবাব চাই দিতে হবে, জবাব চাই দিতে হবে, জবাব চাই দিতে হবে। প্রশাসন জবাব দে। Action, action, direct action, আমাদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, জুলাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, জুলাইয়ের অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, আমজনতার অ্যাকশন, direct action, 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 direct action, জুলাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সন্ত্রাসীদের।
আজকের এই ক্লান্তি লগ্নে আমরা এই সময় এখানে কেন দাঁড়িয়েছি? আমরা দেখতে পাচ্ছি জুলাইয়ের অগ্রনায়ক সম্মুখ সারির যোদ্ধা হাদি ভাইয়ের উপর হামলা হয়েছে এবং এই হামলার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের নীরব ভূমিকা। আমরা অনতিবিলম্বে এই ইন্টারিমকে জানাতে চাই, আপনারা অবশ্যই দ্রুত সময়ের মধ্যে এই অপরাধী অপরাধীদেরকে শনাক্ত করে বিচারের আওতায় নিয়ে আসেন, নচেত সামনে যে এই নির্বাচন, সেই নির্বাচনের জন্য যে প্রস্তুতি আমরা দেখতে পাচ্ছি, জাতি আজ অনিরাপদ, জনগণ আজকে অনিরাপদ। আমরা আমাদের জীবন জীবিকা নির্বাহের জন্য আমরা স্বাভাবিক চলাফেরা করতে পারতেছি না। এই সন্ত্রাসী এবং ফেসিবাদের দোসররা চাচ্ছে এই নির্বাচনকে বানচাল করে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য।
তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং হাদিবের জন্য দ্রুত সুস্থতা সুস্থতা কামনা করে সকল বাঙালি বাংলাদেশি মানুষের কাছে, সকল ধর্মপ্রাণ মানুষের মানুষের কাছে আমি প্রার্থনা করছি, আপনারা হাদিবের জন্য মন খুলে আল্লাহর কাছে দোয়া করবেন যাতে আল্লাহ ওনাকে আমাদের জন্য, এই জাতির জন্য, এই দেশের জন্য অন্তত ওকে শেষবারের মতো আমাদের কাছে ওনাকে ভিক্ষা দান করে। সবাইকে বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
জানেন, আজকে বিকালের দিকে জুলাই আন্দোলনের অন্যতম একজন সহযোদ্ধা এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র আমাদের একান্ত প্রিয় ভাই হাদি শরীফ ওসমান হাদি ভাই, তার উপর হত্যার উদ্দেশ্যে তার উপর গুলিবিদ্ধ তাকে গুলি করা হয়েছে এবং তার অবস্থা এখন খুবই আশঙ্কাজনক। আমরা জানি না সে বেঁচে থাকবে কিনা। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাকে দ্রুতই সুস্থতা সুস্থতা দান করেন এবং সে যেন দ্রুতই সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসেন। পাশাপাশি আমরা এটাও বলতে চাই যে এই জুলাই আগস্টের আন্দোলনের পরে যখন এই বিভিন্ন থানাগুলোতে থানাগুলো থেকে যখন অস্ত্র লুট হইল, সেই অস্ত্র লুট হওয়ার পরে যখন এই সন্ত্রাসীদের হাতে অস্ত্র চলে গেল, ইন্টারিম সরকার এই দেড় বছর সময় কি করেছে?
ঠিক
এখন পর্যন্ত এই অস্ত্র উদ্ধার করতে পারেনি। এখনো পর্যন্ত এই সন্ত্রাসীদের হাতে অস্ত্র রয়ে গেছে, সন্ত্রাসীদের বাড়িতে বাড়িতে আস্তানা আস্তানায় অস্ত্র রয়ে গেছে।
ঠিক
এই জুলাই যোদ্ধা সহ সারা বাংলাদেশের মানুষ এখনো পর্যন্ত নিরাপদ অবস্থায় রয়েছে। এই সকল বাংলাদেশ সকল জনগণ সহ এই জুলাই যোদ্ধাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব তো সরকারের। সরকার তাদেরকে নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে চরমভাবে ব্যর্থ হয়েছে। আমরা বলতে চাই অবিলম্বে এই এই হাদি ভাইয়ের উপর যারা আক্রমণ করেছে, যেসব হত্যাকারী সন্ত্রাসীরা আক্রমণ করেছে, সেই সকল সন্ত্রাসীদেরকে অবশ্যই অবশ্যই দ্রুত সময়ের মধ্যে শনাক্ত করে তাদেরকে গ্রেফতার করতে হবে, তাদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসতে হবে।
ঠিক।
এবং দেশবাসীর কাছে দোয়া চাই, সকল ছাত্র জনতার কাছে দোয়া চাই যেন এই ওসমান হাদি ভাই যেন খুব দ্রুতই আল্লাহ তাআলা তাদের তাকে শেফায়ে হাজার দান করেন এবং খুব দ্রুতই যেন উনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। ধন্যবাদ।